টক মিষ্টি ঝাল খুবই টেস্টি একটি snacks. Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মহারাষ্ট্রের ফেমাস bakarwadi। এটা দেওয়ালি স্পেশাল, দেওয়ালি উপলক্ষে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে নিয়ে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা ক্রিস্পি হয়েছে। দেখুন কত সহজে হাত দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই bakarwadi বানাবার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এরকম মেজারিং কাপের 1 কাপ ময়দা। এই ময়দাটা আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি 3 চামচ মতন বেসন, এই বেসনটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এরকম ছোট চামচের 2 চামচ চালের গুঁড়ো। আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতো জোয়ান, একটু হাতে নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো 3 চামচ মতো রিফাইন্ড অয়েল। 3 চামচ মতো রিফাইন তেল দিয়ে এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে ময়ামটা দিয়ে নেব। কত সুন্দর করে ময়াম দিয়ে দিয়েছি। এবার এখানে নর্মাল জল দিয়ে আস্তে আস্তে ডোটা মেখে নেব। একবারে বেশি জল দেব না, এই ডোটা কিন্তু খুব একটা নরম করব না, একটু শক্ত শক্ত করেই মেখে নেব। সেই জন্য অল্প অল্প জল দিয়ে এই ডোটা মেখে নেব। ভালো করে মেখে একটা ডো মতন তৈরি করে নিয়েছি। খুব সুন্দর করে মেখে নিলাম। এই ডোটা কিন্তু খুব একটা নরম করিনি, একটু শক্ত শক্ত করেই মেখে নিলাম। এবার এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণ আমি bakarwadi মশলাটা ভেজে নেব। মশলাটা তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নেব আমি 1.5 চামচ মতো ধনে, আর নিয়ে নেব 1 চামচ মতো জিরে, আর নিয়ে নিচ্ছি কতগুলো গোলমরিচ। দিয়ে এইগুলোকে একটু হালকা করে রোস্ট করে নেব। এই গোটা মশলাগুলোকে একটু হালকা করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দেব 2 চামচ মতন সাদা তিল, আর দিয়ে দেবো 2 চামচ মতো শুকনো নারকেল। আর এখানে আমি নিয়ে নিয়েছি মশলা গাঠিয়া। দেখুন এখানে আমি কিছুটা মশলা গাঠিয়া নিয়ে নিয়েছি, এই মশলা গাঠিয়াটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন, যে কোনো সেও ভাজা দিতে পারেন। খুব সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত সবগুলোকে রোস্ট করে নেব। খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হিং, আর দিয়ে দেবো হাফ চামচ মতন বিট লবণ, আর অল্প একটু সাদা লবণ। দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
সবগুলোকে মিশিয়ে নিলাম। এবার এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকনা লাগিয়ে দরদরা করে গুঁড়ো করে নেব। মশলাটাকে গুঁড়ো করে নিলাম। দেখুন কত সুন্দর দরদরা করে গুঁড়ো করে নিলাম। এটাকে একটু দানা দানাই গুঁড়ো করতে হবে, দানা দানা গুঁড়ো করে নিলাম। এবার মশলাটাকে একটা বাটিতে ঢেলে নেব। এবার একটা চাটনি তৈরি করে নেব, সেই জন্য গ্যাসে ওই ফ্রাই প্যানটায় চাপিয়ে দিয়েছি। দিয়ে এখানে কিছুটা তেঁতুলের পাল্প নিয়ে নিয়েছি, এই তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দিলাম। তেঁতুলটা আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে তেঁতুলটার থেকে আমি পাল্পটা বের করে নিয়েছি, তেঁতুলের কাতটা বের করে নিয়েছি। নিয়ে এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে গুড় দিয়ে দেবেন, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1/4 চামচ সাদা লবণ আর 1/4 চামচ বিট লবণ। দিয়ে ভালো করে নেড়ে একটু ফুটিয়ে নেব। bakarwadi বানাতে গেলে এই খাট্টা মিঠা তেঁতুলের চাটনিটা কিন্তু অবশ্যই লাগে। এই তেঁতুলের চাটনিটার জন্যই খাট্টা মিঠা হয়, খেতে খুব ভালো লাগে। যেরকম আমরা দই বড়া চাটনি বানাই, একদম সেম চাটনি। এই চাটনিটা আপনারা আগেই বানিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাটা হলো ধনে জিরে শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এই চাটনিটা কিন্তু এরকম পাতলা পাতলাই থাকবে। চাটনিটা একটু ঠান্ডা করে নেব। এবার আটাটাকে আমি ঢাকা খুলে দেখে নেব, খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি ভালো করে আর একটু হাত দিয়ে মেখে নেব। এবার একটা চাকি বেলনির উপর নিয়ে নেব। পুরো ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব। দিয়ে এক একটা করে লেচি বানিয়ে নেব। এখানে আমি 3টে লেচি বানিয়ে নিলাম। এবার দুটোকে সরিয়ে নিয়ে একটাকে বেলে নেব। নিয়ে এইভাবে বেলে নেব। পুরো চাকিটা জুড়ে ভালো করে বেলে নিলাম। এবার আমি সাইড করে চৌকো করে কেটে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি চৌকো করে কেটে নিলাম। এবার সাইডের ময়দাগুলো আমি তুলে নেব। সাইডের ময়দাগুলো আমি তুলে নিলাম, একটু হালকা করে বেলে নেব। খুব সুন্দর করে বেলে নিলাম। এবার এখানে দিয়ে দেবো তেঁতুলের চাটনি।
এখানে যে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে রেখেছিলাম, একটু এরকমভাবে চারিদিকে লাগিয়ে নেব। তেঁতুলের চাটনিটা লাগিয়ে নিলাম। এবার এখানে এই মশলাটাও ছড়িয়ে দেব। আমি হাত দিয়ে ছড়িয়ে দেব, তাহলে চারিদিকে সমানভাবে দেওয়া যাবে। খুব সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আস্তে করে বেলনি দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে দেবো। এইভাবে একটু চেপে দিলাম, তাহলে কি ভাজার সময় মশলাগুলো খুলে বেরিয়ে যাবে না। এবার আমি আস্তে করে রোল করে নেব। একটু জল দিয়ে আস্তে করে চেপে দেব। কত সুন্দর রোল করে নিলাম। এবার আমি আস্তে করে এরকম চাকু দিয়ে কেটে নেব। সবগুলো সমানভাবে কেটে নিলাম। এবার আমি সবগুলোকে এরকম হাত দিয়ে একটু চেপটে দেব। দেখুন, এইভাবে আমি বাকারবাড়িগুলো তৈরি করে নেব। সব বাকরবাড়িগুলো এইভাবে বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাকরবাড়িগুলো ভাজার জন্য গ্যাসে কিছুটা রিফাইন তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে যেগুলো আগে তৈরি করেছি সেইগুলো আস্তে করে দিয়ে দেব। এখানে কতকগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। এগুলি খেতেও যেমন টেস্টি হবে, তেমনি একদম ক্রিস্পি হবে। একবার এগুলো উল্টে দেব। এগুলো কিন্তু হাই ফ্লেমে রেখে ভাজা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তাহলে এগুলো খুবই ক্রিস্পি হবে, মচমচে হবে, খাস্তা হবে। যে কোনো সময় এগুলো বানিয়ে স্টোর করে রাখতে পারেন। এগুলি অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করতে পারেন। উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। উল্টে পাল্টে ব্রাউন করে ক্রিস্পি করে মচমচে করে ভেজে নিলাম। এবার এগুলো উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে কতকগুলো দিয়ে দেব। আবার কতকগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে সবগুলোকে ভেজে নেব। এগুলোকে উল্টে পাল্টে ব্রাউন করে ক্রিস্পি করে ভেজে নিলাম। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ক্রিস্পি মচমচে করে বাকারবাড়িগুলো তৈরি করে নিলাম। দেরি না করে চটপট বানিয়ে ফেলুন।